গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। তা আজকে জানো তো এই ঘরটা মানে কাল থেকেই ভেবে রেখেছি যে এই ঘরটা একটু মোটামুটি করে আজকে পরিষ্কার করব। তাছাড়া খাটের উপর দিয়েও অনেকটা ধুলো জমে গেছে, সেই তো খাটের ডিজাইনগুলো আছে না, আমার দিদির জানো তো মানে প্লেন খাট নিয়েছিল, তখন আমি ভাবতাম যে প্লেন খাট নিয়েছি একদমই দেখতে বাজে লাগছে, আমি যদি খাট নিই তো একটু ডিজাইন নেব। তো ডিজাইন নেওয়াতে এতটা যে অসুবিধা হয়েছে, সেই ডিজাইনের ওই খাঁজগুলোতে জানো তো এতটা নোংরা জমে থাকে, তো সেগুলো তো খুব একটা পরিষ্কার হয় না, তবুও মানে চেষ্টা করে রাখি পরিষ্কার করার। তবে জানো তো কোনো কিছু যদি একটু হালকা ডিজাইন না থাকে তাহলে দেখতে যেন একদমই ভালো লাগে না। তো এদিকে আমি তোজোর পাপার ঘড়িটা চার্জে বসিয়ে দিলাম। ও আবার কোনো সময় যদি একটু হাতে দিয়ে কোথাও ঘুরতে যায় আর দেখে যদি চার্জ নেই, ওটাতে আবার জানো তো তোজো গেম খেলে মাঝে মধ্যে, সেই কারণে চার্জ ফুরিয়ে যায়। চার্জ তবে অনেক দিন যায়, একদিন চার্জ করলে প্রায় তো এক মাসের মতন কাছাকাছি যায়, কারণ আমি যখন ও ইউজ করে চলে আসে তখন আমি আবার ওটাকে সুইচ অফ করে রেখে দিই, সেই কারণে প্রায় অনেক দিন পর পর চার্জে দিতে হয়। তো চলো ঘরে টুকিটাকি কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তার আগে আমি বলে দিই, সমস্ত দাদাভাই দিদিভাই যারা আমার ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা লাইক কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যদি কেউ ভিডিওটি দেখে থাকো তাকে বলবো ভিডিওটি পুরোটি দেখে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমার যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো মানে ঘরের কাজ করতে করতে তোমাদের সাথে আজকে আমি আমার কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো আমি এর আগে বলেছি তবে তেমনভাবে বলা হয়নি। যে তোমরা তো অনেকেই আমাকে বারে বারে একটা কোয়েশ্চেন করো, তো আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি যে আমি আমার গ্রামের বাড়িতে কেন থাকি না বা শ্বশুর বাড়িতে কেন থাকি না। তো সেই সব বিষয়ে অনেকবারই আমি প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু তোমরা এটা হয়তো জানো না যে আমার জানো তো বিয়ের পর আমার বরণও গ্রামের বাড়িতে হয়নি। মানে আমি যে বিয়ে হয়ে এসেছি, আমার লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুটোই বলতে পারো, কারণ পছন্দটা আমি করেছিলাম, মানে আমরা দুজনেই পছন্দটা করেছিলাম, তারপরে দুই বাড়ির থেকে মেনে নেওয়া হয়, তারপরে বিয়েটা হয়। তো মানে তখন তো আমি ভাবতাম যে মানে ও যেহেতু এখানে থাকে তো বিয়েটা কোথা থেকে হবে, মানে কোথায় আমাকে সারা জীবন থাকতে হবে। তো একবার হয়তো ভেবেছিলাম যে গ্রামে যেয়ে থাকবো, গ্রামে থাকতে পারবো তো, মানে গ্রাম কিন্তু সত্যিই খুব ভালো জানো তো। আমি এখনও মানে ওখানে গেলে আমার মনে হয় না যে ওখান থেকে আসি, তবে সারা জীবনের ব্যাপার তো, মানে ওখানে যেয়ে থাকা আলাদা ব্যাপার আর ঘুরতে যাওয়াটা না আলাদা ব্যাপার। তো মানে তখন মনের মধ্যে ওটাই ভাবতাম যে ওখানে যেয়ে থাকতে পারবো তো। তারপরে দেখলাম যে না, এখান থেকে সমস্ত কিছু মানে আয়োজন হচ্ছে, এখানেই বিয়েটা হচ্ছে।
তো মনের মধ্যে একটা বেশ ভালোই লাগছিলো যে না, এখানেই থাকবো, মা বাবার কাছাকাছিতে থাকবো। হ্যাঁ, তো সবাই চায় যেতে মা বাবার পাশাপাশি থাকে। আর ওটা তো বেশ অনেকটা দূর হচ্ছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন রাস্তা। তো যেসব দিদিভাইরা আমার আগের ভিডিওগুলো দেখোনি, যেখানে আমি পরিষ্কার করে বলে দিয়েছি যে কেন শ্বশুর শাশুড়ি আমার কাছে এসে থাকে না বা আমি কেন শ্বশুর শাশুড়ি ওখানে যেয়ে থাকি না, গ্রামের বাড়িতে থাকি না, তো এখানে আমি আর ডিটেলসে কিছু বললাম না, তবুও তোমরা অনেকটাই হয়তো বুঝতে পেরেছো যে তোজোর পাপা এখানে ছোটোবেলা থেকে থাকে, সেই কারণেই মানে আমার বিয়ে হয়ে আসা থেকে আমিও এখানেই থাকি। তো চলো এদিকে দেখো খাটটা মুছতে মুছতে এটা নিচে দেখে দেখো অনেকটা নোংরা আছে এখনও, জানো তো। অনেকবার পরিষ্কার করার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই উঠছে না। তোমরা যদি কেউ জানো যে কীভাবে পরিষ্কার, ব্রাশ দিয়েও অনেকবার চেষ্টা করেছি জানো তো, তবে হালকা পরিষ্কার হয় কিন্তু একটুখানি থেকেই যায়। তো তোমরা যদি কেউ জানো যে কীভাবে পরিষ্কার করা হয় অবশ্যই আমাকে জানাবে। এদিকে বিছানার চাদরটা কালকেই দিয়েছিলাম, সেই কারণে আর তুলে দিলাম না, ভালো করে ঝেড়ে ওটাকেই পেতে দিলাম। তো এই বিছানার চাদর আবার দুদিন থাকবে, তারপরে তুলে দেবো। তো চলো এদিকে আমার মোটামুটি ঘর গোছানো হয়ে গেল। তো এবার টিভির এদিকটা গোছাবো, টিভি ওই ছোটো টেবিলটা এতটা নোংরা করে রেখেছে তোজো। আলনার উপরের দিকটা দেখো মোটামুটি ভালোই গোছানো হয়েছে, তাই না? আর নিচের দিকটা কেমনই যেন একটা হয়ে গেল। তো থাক, আজ আর তেমন করে গোছাবো না, অনেক কাজ বাকি আছে। এমনিতেই আজকে যেন ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো উপরের দিকটা কি সুন্দর করে গোছানো হয়েছে, কারণ উপরের দিকে জানো তো সব বড় বড় জিনিস আছে, যেগুলো গুছিয়ে একটু নিচে নামিয়ে দিলেই দেখতে বেশ ভালো লাগে। আর নিচের দিকে ছোটো ছোটো জিনিসগুলো রেখেছি তো সেই কারণে কেমন যেন একটু এবড়ো খেবড়ো মনে হয়েছে। তবে জানো তো আজকে এতটা গরম পড়েছে যে কি বলবো, কয়েকদিন ধরে মানে বৃষ্টির কথা ভাবছি ভাবছি, তবে আজকে মেঘ করেছে তো অতিরিক্ত গরম লাগছে। বৃষ্টিটা হলে বেশ ভালো হয়, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, প্রচণ্ড মেঘ করে আছে, কিন্তু ওই মেঘলা মেঘলা দিন থাকলে যেন তো আরও বেশি গরম পড়ে। তো ভাবছি যে বৃষ্টি একটু জোরে বৃষ্টি হয়ে গেলে না তবে গরমটা অনেকটাই কেটে যাবে, কিন্তু না, হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, খুবই হালকা, মানে এতটাই হালকা বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আর এদিকে দেখো এই দরজাটার কালারটা যেহেতু কালো, তো এর মধ্যে ধুলো পড়লে খুব একটা চোখে পড়ে না। তবে জানো তো কালকেই মনে হয় তোজো দেখছি যে একটা অফ হোয়াইট কালারের একটা গেঞ্জি পরেছিল, আর এই দরজাতে পিঠ ঘষেছে, তো গেঞ্জিটার উপর দিয়ে দেখছি যে মানে ধুলোর একটা স্তর পড়ে গেছে। তারপরে ভাবলাম যে না, দরজাটা পরিষ্কার করতে হবে, দরজাটাতেও মানে হালকা হালকা ধুলো পড়ছে। যেহেতু দরজাটা জানো তো মানে উপরে একটা প্লাস্টিকের ল্যামিনেশন করানো আছে, তা আমি ভাবলাম যে এগুলো তো মনে হয় খুব একটা ধুলো জমবে না, কিন্তু না, ভালোই ধুলো জমেছে। তোজোর গেঞ্জিটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ধুলো জমে থাকে। তবে কি বলো তো, এগুলো তো কাজ প্রতিদিন করার নাই যে প্রতিদিন এগুলো কাজে নিয়ে পড়ে থাকবো আর অন্যান্য কাজ হয়তো অন্য কেউ করে দেবে।
একা হাতে সমস্ত করা, তো প্রতিদিন এই কাজগুলো করতে থাকলে আরও সংসারে অনেক কাজ আছে। তবে মাঝে মধ্যে চেষ্টা করি পরিষ্কার করে রাখার। আর এই ঘরে জানো তো একটাই জানলা, একটা জানলা দিয়ে এতটা নোংরা ঢুকে কি বলবো। তো তবে জানো তো মানে কোনো সময় যদি একটু গরম লাগে তো জানলাটা যে খুলে রাখি একটু বাতাস ঢুকবে সেটা না। এই গরমের সময় জানো তো দরজা জানলা যতই খুলে রাখো এক ফোঁটা বাতাস আসার নাম নেই। তাছাড়া ধুলো বালি সমস্ত কিছু বাড়ি ঘরের ভিতর প্রবেশ করবে, কিন্তু বাতাস ঢুকবে না। আর ঠান্ডার সময় দরজা জানলা যা থাকে সব বন্ধ করে দাও, কিন্তু কোথা দিয়ে যে বাতাস ঢুকে ঘরটাকে ঠান্ডা করে রাখবে মানে ভাবতে পারবে না। তো চলো এদিকে এই যে দেখো হোম থিয়েটারটা, এখানটাতে ইঁদুর ঢুকার ভয় থাকে তো সেই কারণে ওইদিকে আমি একটু সাঁটিয়ে রাখি। তবে হোম থিয়েটারটা এখন জানো তো কানেকশান করা নেই, কারণ এখানে একটা বোর্ড লাগবে। অনেকদিন আগেই তোমাদেরকে বলেছি যে এই বোর্ডটা তোজোর পাপা এনে রেখেছে, কিন্তু লাগানোর আর সময় হচ্ছে না। তো সেটটপ বক্সটাও এখন আর চালু হচ্ছে না, যেহেতু ওয়াইফাই নেওয়া হয়েছে। আর ওই যে ছোট্ট ফ্যানটা দেখলে ওটা তো আমার তোজোর পাপার। আর এদিকে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিলাম, আমার ট্রাইপডটাও গুছিয়ে নিলাম। আর সেটটপ বক্সের রিমোটটা তো এখন ব্যাটারি নেই, যেহেতু ওটা এখন কাজে লাগছে না, তো ব্যাটারিও ভরানো হয়নি। তো এইদিকে টুকটাক করে গুছিয়ে নিলাম। আর এই যে ছোটো ছোটোখাটো জিনিস দেখতে পাচ্ছ, এগুলো এখন এখান থেকে তুলে নেবো, যেগুলো দরকার হবে সেগুলো রাখবো, বাদ বাকিগুলো সব ফেলে দেবো। এত অকাজের জিনিস ভরে রেখেছে বাড়ির ভিতরে তোজোর সব ছোটো ছোটো খেলনা, যেগুলো নিয়ে কোনো সময় খেলে না, শুধু মোবাইল টিভি এগুলোই দেখে। তো তবে মানে যেগুলো খুব ভেঙে টেঙে গেছে সেগুলো ফেলে দেবো। তো এদিকে টিভিটাও একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু টিভিতে তো কভার দেওয়া যাবে না এই টিভিতে, সেই কারণে মানে প্রায় দু একদিন পরপরই টিভিটাতে এইভাবে মানে পরিষ্কার করে নিই। তো দেখো বন্ধুরা, তখন থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, মানে খুবই সামান্য কুয়াশার মতন। এখন দেখছি যে একটু হালকা জোরে আসলো, তবে কিন্তু এই বৃষ্টি হবে না দেখেই বোঝা যাচ্ছে, কারণ আকাশের এক কোণে কিন্তু সূর্যের হালকা মানে আলো দেখা যাচ্ছে, এই বৃষ্টি খুব একটা হবে না। এই যে দেখো খুবই সামান্য বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। তো বৃষ্টি হওয়ার থাকলে অনেকটা বোঝা যেত, একদম সামান্য বৃষ্টি হচ্ছে। তো চলো এদিকে আমার কাজগুলো শুরু করি। ওই ঘরটা তো মোটামুটি ক্লিন হয়ে গেছে, এদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি, নাহলে রান্নার অনেকটা দেরি হবে। তো আজকে রান্নার হবে পটল কাটছি, দেখে তো বুঝতেই পারছো। তো পটল, আলু, ডাঁটা আর ওই কাঁঠালের বীজগুলো দিয়ে সমস্ত মিক্স করে একটা তরকারি করবো। তবে জানো তো গাজর থাকলে বেশ ভালো হতো, তো গাজরটা নেই, গাজরটা ফুরিয়ে গেছে। তো যা আছে সেই সবজি দিয়েই রান্না করি, কারণ আজকে তো তোজোর পাপা বাজার যেতে পারিনি। কালকে আমি বিকেলের দিকে এখান থেকেই পটলটা নিয়ে এসে রেখেছিলাম, কারণ জানতাম যে তোজোর পাপা সকাল সকালই কাজে বেরিয়ে যাবে, সেই কারণে মানে ও বাজার করে দিতে পারবে না। আর বাড়িতে ডাঁটা ছিল, ডাঁটা বেশ দু একদিন আগেকারই ডাঁটা কেনা ছিল। তো চলো এদিকে সবজিটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। ওদিকে প্রেশারে আমি ডাল বসিয়ে রেখেছি। তো ডালটা যেহেতু মানে সিটি দিয়ে আগে থেকে রাখলে ফোড়ন দিতে সুবিধা হয়, তো রান্নার মাঝখানে ফোড়ন দিয়ে নেবো। এদিকে আমি একটুখানি মানে প্রচণ্ড খিদে পেয়েছে কাজকর্ম করতে করতে, তো একটুখানি আমার জন্য শরবত বানিয়ে নিচ্ছি, ছাতুর শরবত। ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর সবজি তো কাটাই হয়ে গেছে, যেহেতু আজকে বললাম যে মিশানো তরকারি হবে আর তার সাথে করলা ভাজা করব। তো চলো এখন তোজোর পাপার ওই কাজের জায়গাটা আজকে একটু পরিষ্কার করব। ভীষণ নোংরা করে রেখেছে, ওকে বললে তো কোনো সময় ওই করতে চায় না, এতটা নোংরা করে রেখেছে। মানে ওইখান দিয়ে তো গেটে আমাদের ঘরের ভিতরে আসার, তো মানে ওখান দিয়ে মানুষজন আসলে কী ভাববে দেখে যে কতটা নোংরা, মানে বাড়ি ঘর। যতই তুমি ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করে রাখো, যেহেতু মানে গেটে ঢোকার মুখে ওটা থাকে, তো দেখে খুবই খারাপ লাগে। আর অন্য কোথাও জানো তো রাখার জায়গাও নেই, তোমরাই বলো যে কোথায় আর রাখবো। এইদিকে তো দুটো ঘর আর ডাইনিংটাই, আর তো কোথাও রাখার জায়গা নেই। তবে ওই কলপাড়ের দিকে যখন সিঁড়িঘর হয়ে যাবে তো সিঁড়িঘরের নিচে রাখা যাবে। তো এখন তো আর কিছুই হচ্ছে না, তো এখন ওখানটাতেই সুন্দর করে একটু গুছিয়ে রাখতে হবে। ওর এত জিনিসপত্র দেখে জানো তো প্রথমে আমারই মাথা ঘুরে গেছিলো। তো গ্যাস সিলিন্ডারটা আগে এখানে রাখা ছিল, তো ওটাকে ওই ফাঁকা জায়গাতে তুলে দিলাম, নাহলে জানো তো এই সামনে থাকতো আর এতটা নোংরা লাগতো দেখে। তো যেহেতু গ্যাস সিলিন্ডার এখানে থাকবে না, তো ওই গ্যাস সিলিন্ডারের উপরে যে ঝুড়িটা রাখা হয় সেটা ওইখানে রাখা হবে না, ওইখানটাতেই উপরে রাখবো। তবে অনেকটা জায়গাটা ফাঁকা হয়ে গেল, কারণ মানে যেহেতু সামনে গ্যাস সিলিন্ডারটা থাকতো, তো গ্যাস সিলিন্ডারের পাশে এসে সমস্ত ব্যাগপত্র রেখে দিত। তো ওখান থেকে ওটা সরিয়ে দিয়েছি, এবার কোথায় রাখবে বুঝবে। আর এদিকে এত জিনিসপত্র জানো তো, মানে কোনটা রাখবো কোনটা কী করব। তোমরা তো জানোই বন্ধুরা যে ওর কাজের জিনিসপত্রে হাত দিলে জানো তো ও এসে আবার তোলপাড় শুরু করে দেবে। যদি কাজের জিনিস কোনোটা খুঁজে না পায় তাহলে সেটা নিয়ে আবার শুরু করে দিবে। তবে জানো তো ওকে আমি জিজ্ঞেস করে নিই কাজে যাওয়ার সময় যে আজকে আমি এই জায়গাটা পরিষ্কার করব, তো যদি বলে যে হ্যাঁ করে দাও তাহলে ঠিক আছে, আমি সেদিনটা মানে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিই। আর যদি বলে যে না আমি এসে এই জিনিসটা খুঁজবো, যদি না পাই তো থাক আজকে আর পরিষ্কার করতে হবে না, তো তুমি অন্য দিন পরিষ্কার করে নিও, সেদিন আবার ওইভাবেই রেখে দিতে হয়। আর কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে তখন তো আবার এই জায়গাটা পরিষ্কার করে ভালো করে ঢেকে ঢুকে রাখতে হয়। তো চলো মোটামুটি যতটা পারলাম ততটা করে দিলাম পরিষ্কার। আর মাঝে মধ্যে জানো তো ওর কাজের জিনিসপত্রে হাত দিতে এতটা ভয় লাগে, একে তো গরমের দিন, তার মধ্যে এতটা ঠেসে ঠেসে ওখানে সমস্ত কিছু রাখা হয়েছে, ভীষণ ভয় লাগে। তো চলো তো বাড়ি ঘর ভালো করে ঝাড় দিয়ে দিলাম। ওদিকে আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে, তবে ওই মেশানো তরকারিটা কড়াইয়ের মধ্যেই রাখা হয়েছে, পরে নামিয়ে নেব। আর কিছুটা বাসনপত্র আছে সেগুলো মাজতে হবে, তো আগে ঝাড়টা দিয়ে নিই, কারণ রান্নাঘরেই আজকে বাসনগুলো মাজবো, আর বাসন মাজলে তো ওখানে জল ছিটে পড়বে, আর জল পড়লে জানো তো ঝাড় দেওয়া যায় না। তো সেই কারণে ভাবলাম আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে বাসনগুলো মাজবো।
এই দেখো বন্ধুরা, এতটা জায়গা জুড়ে ওর জিনিসপত্র ছিল। ওখানটাতে আবার ওর ম্যাশিংয়ের কি তেল নাকি ওটা আবার পড়েছে, জায়গাটা কালো হয়ে গেছে। আর ওই যে একটা সিমেন্টের বস্তা রাখা হয়েছে, তো সিমেন্টটা পাথর হয়ে গেছে, ওই সিমেন্ট আর কোনো কাজে লাগবে না। তো এই রাস্তাটা মোটামুটি ঢালাইয়ের জন্য এক বস্তা সিমেন্ট আরও একটু লাগতো, আর বালি তো সেই সামনের দিকে ফেলে রাখাই আছে, তবে খুয়াটা দরকার ছিল, মানে গিট্টি। তো গিট্টিটা শেষ হয়ে গেছিলো, সেই কারণে রাস্তাটা ঢালাই হলো না। তবে কবে যে হবে রাস্তাটা ঢালাইয়ের জন্য, কবে থেকে আশা করে বসে আছি। প্রতি বছরই জানো তো বলে যে দুর্গাপূজা আসলে তো রাস্তাটা ঢালাই করে দেবো। তো এবছর তো আরোই হবে না, কারণ এবছরটা ভেবেছি যে এবছরটা থেমে সামনে বছর ছাদ দিয়ে নিব। তো ছাদ দিলে আবার কিছু টাকা লাগবে, তো সেই কারণেই এখন টাকা পয়সা কিছু নষ্ট করতে চাইছি না। আর ছাদ দেওয়ার সময় তো মোটামুটি কিছু বেশি করে জিনিসপত্র নিয়ে এসে ওই রাস্তাটা পুরোটা ঢালাই করে দেবো, একদম আমাদের ঘরের পিছন থেকে পুরো রাস্তাটা ঢালাই করে দেবো। আর আজকের ওয়েদারটা দেখো, মানে একটু আগে তো হালকা হালকা বৃষ্টি হলো, আবার থেমে গেল, এখন কালো করে মেঘ করে আছে। তো চলো, ভীষণ ভালো লাগছে মেঘটা দেখতে, কিন্তু গরমটা একদমই কমেনি। আর এদিকে কিছুটা বাসন ছিল, রান্না বান্না সমস্ত কমপ্লিট, বাসনগুলো মেজে নিলাম। যেহেতু ঘরের অতগুলো নোংরা বেরালো, তো এখানটাতে জড়ো করে রাখলে একদমই দেখতে ভালো লাগবে না। সেই কারণে ভাবলাম যে এইটুকুটা পুরোটা রাস্তাটা গলিটা ঝাড় দিয়ে নিই, তাহলে দেখতেও পরিষ্কার লাগবে। আর ওই কর্নারটাতে সামনে নিয়ে গিয়ে এগুলো সবগুলোকে ক্যারি ব্যাগে ভরে রাখবো। আর যেহেতু এখন নোংরা ফেলতে আমি আর যাই না, তোজোর পাপা যেয়ে নোংরা ফেলে আসে, সে কারণে জড়ো করে রাখি, এই ক্যারি ব্যাগে ভরে রাখি, তোজোর পাপা ফেলে আসবে। তো চলো আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আমি ভাবছিলাম যে মানে অনেকটা তাও জানো তো কেটে কেটে করেছি, তাও আমার বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। এরপরেও জানো তো ভিডিও শ্যুট করা হয়েছিল, সেগুলো কিন্তু তোমাদেরকে দেওয়া হয়নি, তো সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। স্নান করার পরেও মানে জামা কাপড় মেলা থেকে শুরু করে অনেকটা ভিডিও ছিল, সেগুলো আর দিলাম না তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে এখান থেকেই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।